সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে এখন যেহেতু শীতকাল, নভেম্বর মাস চলতেছে, শীতকালীন আমি আসলে মাছের খাবার দিলাম ভাসমান ফিড। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে শীতকালীন মাছের হচ্ছে কি পরিমাণ খাদ্য দেবেন, পুকুর আগাম আগাম যাতে মাছের এই সময় শীতকালে মাছের ক্ষত রোগ আসে এবং বিভিন্ন ধরনের রোগ আসে, সেক্ষেত্রে আপনার প্রাথমিক প্রস্তুতি হিসেবে কি কি আপনার পুকুরে প্রয়োগ করা উচিত এবং খাবারের ক্ষেত্রে কোন বিষয়গুলো গুরুত্বের সাথে দেখা উচিত, সেসব বিষয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। চলেন ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই কথা বলতে চাই আসলে শীতকালীন মাছ চাষ বা শীতকালীন হচ্ছে অধিক ঘনত্বে মাছ রাখলে কী সমস্যা এবং কী সমস্যাগুলো তৈরি হতে পারে। প্রথমত কার্পজাতীয় মাছ চাষের ক্ষেত্রে যেটা হয়, মানুষজন বা চাষিরা হচ্ছে সাধারণত অধিক ঘনত্বে মাছ চাষ করে এবং অধিক ঘনত্বে মাছ চাষ করার কারণে যেটা হয় সেটা হচ্ছে আপনি বর্ষা এবং বর্ষা মৌসুমে আপনার কোনো সমস্যা হয় না, কারণ সে সময় পানি গরম থাকে। আর যেহেতু পানির উর্বরতা নির্ভর করে তাপমাত্রার উপরে, অর্থাৎ সূর্যের আলোতেই খাদ্য তৈরি হয় পানিতে, তো সেক্ষেত্রে সমস্যা হয় না। এখন শীতকালে সমস্যাটা কী হয়? শীতকালে হচ্ছে দিনের দৈর্ঘ্য কমে যায়, এছাড়া হচ্ছে সূর্য ওঠে অনেক লেটে, এতে সূর্যের তাপ থেকে পানিতে সালেকশন সিলেকশন প্রক্রিয়ার মাধ্যমে যে জুওপ্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন খাদ্য তৈরি করে সেই সমস্যা বাধাপ্রাপ্ত হয়। এতে হচ্ছে প্রাকৃতিক খাদ্য কমে যায় এবং পানির লোয়ার লেভেলে, নিচের লেভেলে যদি আপনি এগারোটা থেকে এগারোটা থেকে রোদ ওঠে দুটা পর্যন্ত, এরপর হচ্ছে এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা পানির নিচের লেভেলের পানি হচ্ছে গরম হতে পারে না, এতে মাছ স্থবির অবস্থায় থাকে এবং শীতকালে হচ্ছে মাছের খাদ্য গ্রহণ কমায় দেয়। এখন আপনার যেটা কাজ, দেখেন শীতকালে আরও কী কী সমস্যা তৈরি হতে পারে। এক হচ্ছে মাছের ক্ষতরোগ, পানির পানির বা যেহেতু শীতকালে পানি ধরে রাখাটা অনেক টাফ ব্যাপার বা কঠিন বিষয়, সেক্ষেত্রে পানির উচ্চতা কমার কারণে বা গভীরতা কমার কারণে হচ্ছে পানির যে পিএইচ বা পানির যে গুণগত মান সেটা হচ্ছে নষ্ট হয় এবং এই যে নষ্ট হওয়ার কারণে হচ্ছে অনেক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে মাছের যেটা প্রধান সমস্যা হয় এটা হচ্ছে ক্ষতরোগের সৃষ্টি হয়। এবং আপনি যদি দেখেন যে মাছ চাষে একবার ক্ষতরোগ সৃষ্টি হলে এটা আপনার সাত দিনের মধ্যে সব সব মাছে ছড়াই যাওয়ার মতো অবস্থা থাকে বা পনেরো দিনের মধ্যে আপনার পুকুরে কোনো মাছ থাকবে না যেগুলোতে হচ্ছে ধরে নাই। তো এখন আপনার প্রাথমিক প্রস্তুতি হিসেবে বা হচ্ছে আপনি যদি অধিক ঘনত্বে মাছ রাখতে চান সেক্ষেত্রে আপনাকে কি কি করণীয় এবং আপনার পুকুরে কি কি প্রয়োগ করতে হবে। তো আমার পার্সোনাল সাজেশন, প্রথমে আপনার উচিত হচ্ছে যদি যেহেতু যদি অনেকে কী করে শীতকালে হচ্ছে মাছটাকে স্টক করে বা মাছটাকে হচ্ছে ধরে রাখে বৈশাখ বা জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ আষাঢ় আষাঢ়ের দিকে বিক্রি করার জন্য, যেহেতু পোনা হিসেবে এটা অনেক দামে বিক্রি হয়, এই সময় দামও কম, ধরে রাখার চিন্তা ভাবনা করে। তো আমার পার্সোনাল সাজেশন হবে যদি আপনার পুকুরে বিভিন্ন লেভেলের মিশ্র চাষের ক্ষেত্রে বিভিন্ন লেভেলের মাছ থাকে, বিভিন্ন সাইজের মাছ থাকে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র দুই ইঞ্চি বা তিন ইঞ্চি মাছটা রেখে বাকিটা বিক্রি করে দেন। এটা হচ্ছে প্রপার সলিউশন, আপাতত এর থেকে এর থেকে বেস্ট সলিউশন নাই। এছাড়া যদি আপনি রাখতেও চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে পুকুরের পিএইচ বা হচ্ছে অম্লমান যেটা আর সাড়ে ছয় থেকে সাড়ে আট পর্যন্ত হচ্ছে পারফেক্ট মাত্রা। তো এই অনুযায়ী হচ্ছে পিএইচের অম্লমান অনুযায়ী হচ্ছে আপনাকে পানির গুণগুণ গুণগত মান রক্ষার জন্য আপনাকে চুন প্রয়োগ করতে হবে। এবার চুন প্রয়োগের জন্য আপনি যদি আমরা যেটা আনুপাতিক হারে ধরি, অনেকেই যেটা করি না, আমি যেটা করি সেটা হচ্ছে উপজেলা মৎস্য কর্মকর্তার এখানে পানি এক এক জার পানি নিয়ে গিয়ে হচ্ছে পানি টেস্ট করি, এরপর কী হারে চুন দিতে হবে উনি সাজেস্ট করেন। যেহেতু আমরা করি না সেহেতু আমরা একটা আনুপাতিক হার ধরি, তাতে হচ্ছে শতকে শতকে হচ্ছে এক কেজি হারে চুন দিব যদি পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট হয়, এবং তিন ফিট হলে যদি পানির গভীরতা আপনার তিন ফিট হয় সেক্ষেত্রে আপনি চুন দেবেন শতকে পাঁচশো গ্রাম হারে। এবং এই চুন চুনের কাজ কী, চুন কী কাজ করে, এটা নিয়ে আমি একটা ডিটেল ভিডিও করবো। চুনের আসলে পানিতে কাজ কী, চুনের কাজ হচ্ছে চুনের পানির গুণগত মান রক্ষা করা এবং পানিটাকে ফ্রেশ রাখা। এতে আপনার মাছের যে ক্ষতরোগ বা বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে সেটা নির্মূল করা সম্ভব, এবং চুনই হচ্ছে পারফেক্ট সলিউশন। অনেকে অনেক কথা বলে যে অনেক ধরনের ওষুধ দিতে বলে, এটা আসলে অর্থের অপচয় ছাড়া আর কিছু না। এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে লবণ প্রয়োগ করতে পারেন, শতকে দুইশো থেকে আড়াইশো গ্রাম হারে লবণ প্রয়োগ করতে পারেন। এবার খাদ্য, আপনি যদি খাদ্য দেন, শীতকালে মাছের খাদ্য তো লাগবেই, মাছ খাদ্য ছাড়া বাঁচতে পারে না, তো মাছ লাগবেই, আপনার গ্রোথের জন্য দরকার। এবং মিনিমাম আপনি যদি শীতকালে শুধু মাছটা হোল্ড করে রাখতে চান, ধরলাম যে বর্ষাকালে আপনার মাছ যে লেভেলে বাড়ে বা যে অনুযায়ী গ্রোথ হয় সেই লেভেলে অনু গ্রোথ না হলেও হচ্ছে আপনাকে তো মিনিমাম মাছের খাদ্যটা দিতে হবে হবে এবং আপনার মাছ হচ্ছে যা ছাড়ছেন তার থেকে কমে যেতে পারে। তো সেক্ষেত্রে মাছের খাবার কীভাবে দেবেন, মাছের খাবারের লেভেলটা হচ্ছে আপনি আগে যা দিতেন তার তিনের এক বা অর্ধেক দিতে পারেন। যদি আপনার মাছের ঘনত্ব অনেক বেশি হয়, পুকুরে মাছের ঘনত্ব অনেক বেশি হয়, সেক্ষেত্রে আপনি অর্ধেক অনেক বেশি হয় তাহলে আপনি তিনের এক খাবার দেবেন। আর যদি ঘনত্ব কম হয়, আপনার পুকুরে হচ্ছে ডুবন্ত খাবার দিলেও সমস্যা না হয়, ঘনত্ব কম আছে বা স্বাভাবিক ঘনত্ব আছে, সেক্ষেত্রে আপনি অর্ধেক খাবার দেবেন। এবং চেষ্টা করবেন ডুবন্ত খাবার কম দিয়ে আপনি শুধু ভাসমান খাবারটা দেওয়া। এবং ডুবন্ত খাবার দিলে কি সমস্যা হয়, ডুবন্ত খাবার দিলে সমস্যা হচ্ছে আপনার খাবারটা ডুবন্ত মাছ যেহেতু কম নড়াচড়া কম করে বা চলাফেরা কম করে, শীতকালে স্থবির অবস্থায় থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার যে মাটির তলার যে খাবারটা আছে সেটা নষ্ট হয়ে পানির গুণগত মান নষ্ট হইতে পারে। তো এটা এই এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি খাবার দেবেন তিনের, যদি আপনার পুকুরে অধিক ঘনত্বে মাছ না থাকে, স্বাভাবিক ঘনত্বে থাকে, সেক্ষেত্রে আপনি অর্ধেক খাবার দেবেন। আর যদি অধিক ঘনত্বে মাছ থাকে তাহলে তিনের এক খাবার দেবেন এবং খাবার দেওয়ার চেষ্টা করবেন সবগুলোই হচ্ছে ভাসমান ফিড বা ভাসমান খাবার, যাতে ডুবন্ত খাবার পানির গুণগত মান নষ্ট না করতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা সুস্থ সবলভাবে মাছ চাষ করতে চান, নতুন চাষি, যারা আগের চাষি তারা তো জানেনই, নতুন চাষি তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। মাছের খাবারের ক্ষেত্রে আপনার চুন প্রয়োগ করতে হবে, আপনি চুনের পাশাপাশি লবণও প্রয়োগ করতে পারেন শতক বা দুইশো থেকে আড়াইশো গ্রাম হারে। এবং আপনার খাদ্য খাদ্য দেওয়ার ক্ষেত্রে হচ্ছে অর্ধেক বা তিনের একে নামায় আনতে হবে। এতে হচ্ছে আপনি মোটামুটি আপাতত যে সাময়িক মাছের মাছের যে শীতকালে ক্ষতরোগ বা মাছ নিয়ে যে শীতকালে যে সমস্যা সেটা খুব সুন্দরভাবে উতরাই যেতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।